তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছ যে তোমার জীবনে যা ঘটছে তা কেন ঘটছে? তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তুমি যা ভাবো এবং বলো তা বাস্তবে পরিণত হয়? তুমি কেন মাঝে মাঝে বলো সবকিছু ভুল হচ্ছে, অথচ আসলে সবকিছুই ভুল হয়ে যায়? কেন তুমি মাঝে মাঝে বলো যে পরবর্তীতে ভালো কিছু ঘটবে এবং হঠাৎ করে সবকিছু বদলে যায়? এটা কি কাকতালীয়, নাকি এর পেছনে কোনো গোপন রহস্য আছে যা প্রত্যেক ব্যক্তির জীবনকে চালিত করে? কিন্তু অপেক্ষা করো বন্ধুরা, আমি তোমাদের জন্য এই ভিডিওটি তৈরি করার জন্য এত পরিশ্রম করেছি, তাই বিনিময়ে দয়া করে ভিডিওটি লাইক করুন, এই কঠোর পরিশ্রমের ফল। বন্ধুরা, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে ধন্যবাদ মহাবিশ্ব লিখুন, যাতে মহাবিশ্ব তোমার ইচ্ছা শুনতে পায় এবং তা দ্রুত পূরণ করতে পারে। চলুন ভিডিওটি চালিয়ে যাই। তুমি হয়তো বিশ্বাস নাও করতে পারো, কিন্তু তোমার জীবন তোমার কথার প্রতিফলন। তুমি যা বলো তা তোমার সামনে রূপ নেয়। তুমি যা ভাবো তা তোমার চারপাশে বাস্তবে পরিণত হয়। এবং এই পুরো প্রক্রিয়ার মূলে রয়েছে মাত্র একটি শব্দ, আমি। মাত্র তিনটি অক্ষর, কিন্তু এই তিনটি অক্ষরের মধ্যে লুকিয়ে আছে সেই শক্তি যা মহাবিশ্ব সৃষ্টি করেছে। কিন্তু থামো, আমি বলতে কি বোঝায়? আমি কে? আমি কি এই শরীর? আমি কি এই নাম? আমি কি এই পরিস্থিতি, নাকি অন্য কিছু? এই প্রশ্নটি শতাব্দীর পর শতাব্দী ধরে মানবতাকে বিভ্রান্ত করে আসছে। যদি আপনি কখনো নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করেন, তাহলে আপনি কয়েক সেকেন্ডের জন্য চুপ করে যাবেন, কারণ আসল আমিকে শব্দে প্রকাশ করা সহজ নয়, কিন্তু এর শক্তি অনুভব করা সহজ। আপনি যা বলছেন তা সম্পর্কে সচেতন হন। যখন আপনি বলেন আমি ক্লান্ত, আমি দুঃখিত, আমি অসহায়, আপনি কেবল একটি বিবৃতি দিচ্ছেন না, আপনি একটি আদেশ দিচ্ছেন। আপনি আপনার শক্তি পরিচালনা করছেন এবং মহাবিশ্বকে বলছেন যে এটি আমার সত্য। এবং মহাবিশ্ব যা বিচার করে না বা প্রশ্ন করে না, কেবল আপনার আদেশ পালন করে। এটি বলে, তুমি যা বলো তা ঘটবেই। কিন্তু যখন আপনি বলেন আমি শান্ত, আমি সক্ষম, আমি শক্তিশালী, তখন আপনি মহাবিশ্বের সাথে ঈশ্বরের দেওয়া একই শক্তি দিয়ে কথা বলছেন, কারণ আমি শব্দটি ঈশ্বরের একটি রূপ। যখন তুমি বলো আমি আছি, তখন সেই একই শব্দ যা শতাব্দী আগে সৃষ্টির উষালগ্নে প্রতিধ্বনিত হয়েছিল, আমি আছি। এটি কেবল একটি শব্দ নয়, এটি অস্তিত্বের ঘোষণা। সেই জন্যই পরমহংস যোগানন্দ বলেছেন, প্রতিবার যখন তুমি কথা বলো, মনে রেখো তুমি তোমার নিজস্ব বাস্তবতা তৈরি করছো। এখন যদি তুমি সারাদিন বলতে থাকো আমি কষ্ট পাচ্ছি, আমি দুর্বল, আমি দরিদ্র, মহাবিশ্ব কি তোমার পথে সম্পদ, শক্তি আর সুখের তরঙ্গ পাঠাবে?
না, কারণ তুমি ইতিমধ্যেই তোমার নিজের মুখ দিয়ে ঘোষণা করেছ যে আমি এইভাবেই আছি, এবং যখন আমি কিছু বলি তখন তা বাস্তবে পরিণত হয়। অতএব জীবনের রূপান্তর বাইরে কোথাও থেকে শুরু হয় না, এটি তোমার ঠোঁট থেকে আসা একটি ছোট্ট শব্দ দিয়ে শুরু হয়। অনেকে বলে আমি দরিদ্র কারণ আমার কিছুই নেই, কিন্তু সত্যিটি বিপরীত। আমি দরিদ্র, তুমি যা বলো তাই তোমার কিছুই নেই। তোমার কথা তোমার ভবিষ্যতের বীজ। তুমি যখনই একটি বাক্য উচ্চারণ করো, তুমি একটি বীজ বপন করো। এবং মনে রেখো, বীজ এবং ফসলের নিয়ম মহাবিশ্বে কখনো ব্যর্থ হয় না। তুমি যেমন বপন করো তেমনই তুমিও কাটবে। আমি পারবো না, যদি তুমি বীজ বপন করো তাহলে তুমি ব্যর্থতা পাবে। আমি তা করতে পারি, যদি তুমি বীজ বপন করো তাহলে তুমি সাফল্য পাবে। কারণ আমি শব্দটি ইচ্ছা হিসেবে নয়, বরং মহাবিশ্বের আদেশ হিসেবে কাজ করে। পরমহংস যোগানন্দ মহারাজ বলেছিলেন, ঈশ্বর তোমাকে তার প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন যাতে তুমি তোমার শব্দ দিয়ে তোমার নিজস্ব পৃথিবী তৈরি করতে পারো। তোমার শব্দগুলো কম্পন, এবং প্রতিটি কম্পন একটি দিক নির্ধারণ করে। যখন তুমি বলো আমি ধনী, তখন তুমি সমৃদ্ধির শক্তির সাথে সংযুক্ত হও। যখন তুমি বলো আমি সুস্থ, তখন তোমার শরীর সেই কম্পন গ্রহণ করে। এবং যখন তুমি বলো আমি শান্তিপ্রিয়, তখন তোমার মন সেই শান্তিতে ডুবে যায়। কিন্তু মনে রেখো, এই সব তখনই কাজ করে যখন তুমি এটি সচেতনভাবে বলো। কারণ অনেকেই বলে আমি খুশি, কিন্তু গভীরভাবে তারা বিশ্বাস করে যে তারা অসুখী। সেই শব্দগুলো কেবল বাতাসে ভেসে বেড়ায়, সেগুলো মহাবিশ্বে পৌঁছায় না। মহাবিশ্ব কেবল সেই আমি শুনতে পায় যা তোমার বিশ্বাসের সাথে সংযুক্ত, যা তোমার হৃদয়ের গভীর থেকে আসে। তাই প্রথমে নিজেকে অনুভব করাও যে তুমি যা বলছো তা তুমি। ধীরে ধীরে তোমার মন তা গ্রহণ করবে।
এটা হবে, তারপর শরীর হার মেনে নেবে, তারপর পরিস্থিতির নতি স্বীকার করবে। এখন কল্পনা করুন, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলুন, আমি শক্তিশালী, আমি সক্ষম, আমি ঈশ্বরের একটি অংশ, আমি ধন্য, আমি শান্তিতে পরিপূর্ণ। আপনি কোন শক্তি দিয়ে আপনার দিন শুরু করবেন? দিনটি কি আপনার বিরুদ্ধে যাবে? না, কারণ তুমি তোমার আমিয়ের দিক নির্দেশনা নির্ধারণ করো। তাই বলা হয়, যদি তুমি তোমার আমি নিয়ন্ত্রণ করো, তুমি তোমার জীবন নিয়ন্ত্রণ করো। তুমি যেই হও, সে তোমার আমিয়ের প্রতিফলন। তুমি যা হতে চাও তা তোমার আমিয়ের মধ্যেই শুরু হবে। মানুষ বছরের পর বছর ধরে ধ্যান করে, কিন্তু তাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ তারা তাদের মনোযোগ বাহ্যিকভাবে কেন্দ্রীভূত করে। কিন্তু যদি তারা কেবল তাদের আমিয়ের পরে কি আসে তা পর্যবেক্ষণ করে, তাহলে তাদের সম্পূর্ণ ধ্যান স্বয়ংক্রিয়ভাবে স্থিতিশীল হয়ে উঠবে। কারণ প্রকৃত ধ্যান কোনো ভঙ্গিতে নয়, কোনো জপমালায় নয়, এটি আপনি কিভাবে নিজেকে সংজ্ঞায়িত করেন তাতে। আমি কে, এটাই চূড়ান্ত ধ্যান। এখন বুঝুন কেন এই মন্ত্রটি এত আশ্চর্যজনক।
আপনি যদি বিছানায় শুয়ে মাত্র 21 দিন ধরে ইতিবাচক দিকে আমি জপ করেন, তাহলে আপনার মস্তিষ্কের রসায়ন বদলে যাবে। আপনার অবচেতন, যা আপনার জীবন পরিচালনা করে, নতুন আদেশ শুনতে শুরু করবে। আমি সফল, আমি খুশি, আমি শক্তিশালী, আমি নিরাপদ। আর তখন প্রতিটি কোষ, প্রতিটি চিন্তা, প্রতিটি পরিস্থিতি সেই দিকে প্রবাহিত হবে। বিছানায় শুয়ে এই মন্ত্রটি কেন কাজ করে? কারণ সেই মুহূর্তে আপনার শরীর শান্ত থাকে, আপনার শ্বাস প্রশ্বাস গভীর থাকে এবং আপনার অবচেতন মন খোলা থাকে। যখন আপনি সেই অবস্থায় আমি ধন্য বলেন, তখন এটি কেবল আপনার মনে যায় না, এটি আপনার আত্মায় পৌঁছায়। এটি আপনার ডিএনএতে একটি বার্তা পাঠায় যে আপনি পরিবর্তন হচ্ছেন, এবং এই পরিবর্তন ধীরে ধীরে আপনার সমগ্র বাস্তবতাকে ছড়িয়ে দেয়। কিন্তু অপেক্ষা করুন বন্ধুরা, আমি আপনার জন্য এই ভিডিওটি তৈরি করার জন্য অনেক পরিশ্রম করেছি, তাই বিনিময়ে দয়া করে ভিডিওটি লাইক করুন। বন্ধুরা, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও মন্তব্যে ধন্যবাদ মহাবিশ্ব লিখুন, যাতে মহাবিশ্ব আপনার ইচ্ছা শুনতে পায় এবং তা দ্রুত পূরণ করে। আসুন ভিডিওটি চালিয়ে যাই। পরমহংস যোগানন্দ বলতেন যে প্রতিটি মানুষের মধ্যে ঈশ্বরের একটি অংশ থাকে, কিন্তু যতক্ষণ না আপনি আমিকে সঠিক দিক নির্দেশনা দেন ততক্ষণ এটি সুপ্ত থাকে। আমি হলো সেই দেবত্বের জন্য আপনার পাসওয়ার্ড। আপনি যদি ভুল শব্দ ব্যবহার করেন তাহলে আপনি ভুল দরজা খুঁজে পাবেন। যদি তুমি সঠিক শব্দ ব্যবহার করো, মহাবিশ্বের সকল দরজা তোমার জন্য খুলে যাবে। তাই এখন থেকে যখনই তুমি আমি বলো, থেমে এক সেকেন্ডের জন্য ভাবো, আমি নিজের জন্য কিছু তৈরি করছি নাকি ধ্বংস করছি? আমি মহাবিশ্বে ভালোবাসা বা কষ্ট পাঠাচ্ছি? আমি নিজেকে উন্নত করছি নাকি নিজেকে অবনমিত করছি? কারণ আমি তোমার দেবতা এবং তোমার রাক্ষস উভয়। তোমার কথাই নির্ধারণ করে যে তোমার মধ্যে কোন রূপ বাস করবে। মনে রেখো, জীবনে কিছুই বাইরে থেকে আসে না। সুখ নয়, দুঃখ নয়, সম্পদ নয়, দারিদ্র নয়, সব কিছুই তোমার ভেতর থেকে আসে। যদি তুমি বারবার বলো আমি সংগ্রাম করছি, জীবন তোমাকে সংগ্রাম করতেই থাকবে। কিন্তু যদি তুমি বলো আমি শিখছি, সেই সংগ্রাম তোমার শিক্ষক হয়ে উঠবে। তাই পরের বার যখন তুমি বিছানায় শুবে, চোখ বন্ধ করে খুব মৃদু স্বরে বলো, আমি শান্তিপ্রিয়, আমি সুস্থ, আমি ধনী, আমি সফল, আমি ঐশ্বরিকতার সাথে সংযুক্ত।
ধীরে ধীরে তুমি অনুভব করবে তোমার ভেতরের কিছু একটা গলে যাচ্ছে, যেন একটা বোঝা সরে যাচ্ছে। তোমার চিন্তা ভাবনা হালকা হবে, তোমার নিঃশ্বাস গভীর হবে এবং ভেতরে এক অদ্ভুত শান্তি নেমে আসবে। সেই শান্তি হল তোমার আসল সত্তা, আমি, যা কখনো বদলায় না, যে আমি তোমার নাম, শরীর বা পরিস্থিতির চেয়েও মহান। এটাই হলো আমি মন্ত্রের গোপন কথা। এটাই হলো সেই বীজ যা থেকে অলৌকিক ঘটনা জন্মায়, আর এটাই হলো সেই কণ্ঠস্বর যা মহাবিশ্বে পৌঁছায় এবং ফিরে আসে, তোমার জীবনকে রূপ দেয়। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে যখন কেউ বলে আমি ক্লান্ত, তখন শরীর আসলে ক্লান্ত হয়ে পড়ে? যখন কেউ বলে আমি পারব না, তখন মন তাৎক্ষণিকভাবে সেই সম্ভাবনার দরজা বন্ধ করে দেয়। এটা জাদু নয়, এটা মনের গভীরতম শক্তি। আমি শব্দটি তোমার ভেতরের মহাবিশ্বকে নির্দেশনা দেয়। মহাবিশ্ব বাইরের নয়, এটা তোমার ভেতরে, এবং তোমার আমি যেদিকে নিয়ে যায় সেদিকেই প্রবাহিত হয়। আচার্য বলেন, একজন মানুষ তাই হয়ে ওঠে যা সে নিজেকে বিশ্বাস করে।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় সত্য, এটাই আমি এর রহস্য। আমাদের মন প্রতি মুহূর্তে আদেশ গ্রহণ করে, কিন্তু সেই আদেশ বাইরের কোথাও থেকে আসে না, এগুলো আমাদের নিজস্ব জিহ্বা থেকে আসে। যখন আপনি বারবার বলেন আমি দুর্বল, আমি দরিদ্র, আমি কিছুই জানি না, তখন আপনার মন সেই আদেশ গ্রহণ করে। এটি সেই অনুযায়ী আপনার শক্তির হ্রাস করে এবং ধীরে ধীরে আপনি ঠিক যেমনটি বলছেন তেমনই অনুভব করতে শুরু করেন। এখন কল্পনা করুন, যদি এই আমি প্রেম, বিশ্বাস এবং শক্তিতে পূর্ণ থাকত। আমি সক্ষম, আমি শান্তিপ্রিয়, আমি সফল, আমি ঈশ্বরের একটি অংশ, কি হতো? আগে যে শক্তি আপনাকে নিচে টেনে নিয়ে যেত, সেই একই শক্তি এখন আপনাকে ওপরে তুলতে শুরু করবে। এটি আত্মরূপান্তরের শুরু। বিজ্ঞানও বলে যে প্রতিটি শব্দ একটি কম্পন। যখন আপনি কথা বলেন তখন এটি কেবল বাতাসের মধ্যে দিয়ে ভ্রমণ করে না, এটি আপনার কোষে পৌঁছায়। আপনার চিন্তার তরঙ্গ আপনার ডিএনএতে পৌঁছায়। এই কারণেই বলা হয় যে কথা বলা আধ্যাত্মিক অনুশীলন। আপনি যদি প্রতি মুহূর্তে আপনার আমিকে ইতিবাচক দিকে সুর করেন, তাহলে আপনার সম্পূর্ণ অভ্যন্তরীণ ব্যবস্থা নতুন শক্তিতে পূর্ণ হবে। পরমহংস যোগানন্দ বলেছিলেন, যখন তুমি বলো আমি এই, তখন মহাবিশ্ব তাৎক্ষণিকভাবে তোমার আদেশ গ্রহণ করে। এটি আমি আছি মন্ত্রের বৈজ্ঞানিক সারমর্ম। এটি কেবল একটি আধ্যাত্মিক চিন্তা নয়, বরং চেতনার প্রকৃত প্রক্রিয়া। যখন তুমি বলো আমি ভয় পাচ্ছি, তখন তুমি তোমার মনকে সংকেত দাও যে বিপদ আছি, এবং মন তৎক্ষণাৎ শরীরের যুদ্ধ অথবা পলায়ন ব্যবস্থা সক্রিয় করে। তোমার হৃদস্পন্দন বৃদ্ধি পায়, তোমার শ্বাস প্রশ্বাস দ্রুত হয় এবং তুমি ভয় নিয়ে বাঁচতে শুরু করো।
কিন্তু যদি তুমি বলো আমি শান্ত, তখন তোমার মন তাৎক্ষণিকভাবে সংকেত পরিবর্তন করে। তোমার শরীরের মধ্যে অক্সিজেনের প্রবাহ ভারসাম্য বজায় রাখে এবং তোমার আত্মার ওপর শান্তি নেমে আসে। এটি আমি শব্দের জৈবিক শক্তি, যা তোমার ভিতরের সব কিছুকে রূপান্তরিত করে। আচার্যরা বলেন, শুধুমাত্র তাই বলো যা তোমাকে গড়ে তোলে, যা তোমাকে ভেঙে দেয় না। কিন্তু আমরা প্রতিদিন আমাদের কথা দিয়ে নিজেদের ভেঙে ফেলি। একটি ব্যর্থতা ঘটে এবং আমরা বলি আমি দুর্ভাগ্যবান। কেউ আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে এবং আমরা বলি আমি সর্বদা বিশ্বাসঘাতী। সম্পর্কের ক্ষেত্রে বেদনাদায়ক অনুভূতি এবং আমরা বলি আমি একজন ভাঙা মানুষ। কিন্তু যতবার তুমি এটা বলো, তোমার মনে একটা স্থায়ী প্রতিচ্ছবি তৈরি হয়, আর সেই প্রতিচ্ছবি তোমার ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণ করে। তুমি নিজের সম্পর্কে বারবার যা বলো তা তোমার আসল পরিচয় হয়ে ওঠে। যদি তুমি তোমার জিহ্বা দিয়ে তোমার প্রতিচ্ছবি ধ্বংস করতে পারো, তাহলে সেই একই জিহ্বা দিয়ে তুমি তা তৈরিও করতে পারো। তাই মনে রেখো, প্রতিটি আমিয়ের পরে যা আসে তা তোমার জীবনের বীজ হয়ে ওঠে। আর বীজ যেমন গাছ জন্মায়, তেমনি দুর্ভাগ্যের বীজ তোমার বনের মাটিতে পড়ে। যদি তুমি বলো আমি ভাগ্যবান, সেই একই মাটি সমৃদ্ধিতে ভরে যায়। আর এটা শুধু কথার ব্যাপার নয়, এটা ঢেউয়ের খেলা। মানুষের মন একটা চুম্বকের মতো। আমি এর পরে তুমি যে তরঙ্গই পাঠাও না কেন, একই রকম অভিজ্ঞতা আকর্ষণ করে। আকর্ষণের সূত্রের এটাই সবচেয়ে সঠিক রূপ। কিন্তু আসল দরজা খুলে যায় আমি দিয়ে। লক্ষ্য করো, যখন একটি শিশু জন্মগ্রহণ করে, তখন তারা প্রথমে যা শেখে তা হলো আমি। আমি বলাই তাদের অস্তিত্বের প্রথম দাবি। কিন্তু সময়ের সাথে সাথে আমি একটি নেতিবাচক অর্থ ধারণ করে। আমি পারি না, আমি ছোট, আমি যোগ্য নই। সমাজ, লালন পালন, ভয় এবং ব্যর্থতা একত্রিত হয়ে তোমার সত্তাকে কলুষিত করে। আর তারপর তুমি ভুলে যাও যে আসল সত্তা কে। আসল সত্তা হলো সেই ব্যক্তি যে ভয় পায় না, মাথা নত করে না, যে বলে আমি একজন আত্মা, আমি অসীম। যখন তুমি এটা বুঝতে পারো, তখন তোমার ভিতরের শক্তি তোমার পক্ষে কাজ করতে শুরু করে। যদি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে নিজেকে এই কথাগুলো বলতে শুরু করো, আমি শান্ত, আমি স্থিতিশীল, আমি শক্তিশালী, আমি নিরাপদ, আমি কৃতজ্ঞ, তোমার পুরো স্নায়ুতন্ত্র নতুন দিকে এগিয়ে যেতে শুরু করে। তোমার মুখ উজ্জ্বল হয়, তোমার শক্তি বৃদ্ধি পায়, আর সবচেয়ে বড় পার্থক্য হলো তোমার চিন্তাভাবনায়। এটা আর সীমাবদ্ধ থাকে না, এটা প্রসারিত হতে শুরু করে। আর যখন চিন্তাভাবনা প্রসারিত হয়, তখন জীবনের প্রতিটি ক্ষেত্র উজ্জ্বল হতে শুরু করে। এটা জাদু নয়, এটা আত্ম উন্নতির বিজ্ঞান। কিন্তু অনেকেই এই শক্তিকে ভুল দিকে ব্যবহার করে। তারা নিজেদের অভিযোগ নিজেদের সাথে সংযুক্ত করে, আমি একা, আমি দুঃখী, আমি ক্লান্ত, এবং তারপর একই শক্তি তাদের জীবনে বারবার একই ঘটনা ঘটায়।
এটা তোমাকে টেনে তোলে। মহাবিশ্ব কখনো বলে না যে তুমি ভুল, এটা কেবল বলে তাই হোক।
তুমি যাই বলো না কেন, এটা বলে তাই হোক। তাই তোমার আমি কি তা সাবধানে রাখো, কারণ তিনিই তোমার ভবিষ্যৎ সৃষ্টি করেন। এখন প্রশ্ন তোমার কি আছে তা নয়, প্রশ্ন হলো তুমি নিজের সম্পর্কে কি বলো। যদি তোমার আত্মবিশ্বাস পূর্ণ থাকে, তাহলে দারিদ্র্য সম্পদে পরিণত হবে। যদি তোমার স্বভাব ভয়ে ডুবে থাকে, তাহলে সম্পদও উদ্বেগে পরিণত হবে। অতএব নিজেকে পরিবর্তন করো এবং পৃথিবী স্বয়ংক্রিয়ভাবে বদলে যাবে। পরমহংস যোগানন্দ বলতেন, যে ব্যক্তি তার কথা রক্ষা করে সে তার আত্মাকে রক্ষা করে। অতএব নিজেকে পবিত্র রাখো। যে কোনো পরিস্থিতিতেই নেতিবাচকতার দ্বারা দূষিত হতে দিও না। মাঝে মাঝে একা বসে কেবল আমি কে তা নিয়ে ধ্যান করো। তোমার চিন্তাভাবনা যত গভীর হবে, তুমি বুঝতে পারবে যে আমি কোনো নাম নই, শরীর নই, পেশা নই। আমি একটি অস্তিত্ব যা চিরন্তন, অমর এবং অসীম, প্রতিটি কণায় ব্যাপ্ত। যখন তুমি এই চেতনা অনুভব করবে, তখন আমি দরিদ্রের মতো বক্তব্য নিজেই অসৎ হয়ে ওঠে, কারণ আত্মা সম্পূর্ণ, এর মধ্যে কোনো অভাব থাকতে পারে না। এটি আমি মন্ত্রের সত্য। এটি কেবল সাফল্যের রহস্য নয়, এটি আত্মা জাগরণের পথ। যে আমি বোঝে সে জীবনকে বোঝে, আর যে আমিকে ভুলভাবে উপস্থাপন করে সে নিজেকে হারিয়ে ফেলে। তাই কথা বলার আগে থেমে যেতে শিখুন, শুনতে শিখুন এবং তারপর আপনার আমিকে সেই দিকে পরিচালিত করুন যা আলো আনে, অন্ধকার নয়। জীবনের প্রতিটি মুহূর্ত আপনার আমি থেকে উদ্ভূত হয়। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সম্পর্ক, প্রতিটি সাফল্য বা ব্যর্থতা আপনার নিজের ভিতরের আমিকে ঘিরে আবর্তিত হয়। কিন্তু সমস্যা হলো যে বেশিরভাগ মানুষ কখনোই বুঝতে পারে না যে তারা প্রতিদিন তাদের কথা দিয়ে নিজেদের কিভাবে গড়ে তুলছে। কিছু মানুষ সকালে ঘুম থেকে উঠে বলে, আজ আমি খুব ক্লান্ত, আজ ভালো কিছু হবে না, আমার মেজাজ খারাপ। এবং সেই মুহূর্তে দিনটি তাদের বিরুদ্ধে কাজ করতে শুরু করে, কারণ আপনি আপনার চেতনাকে আদেশ দিয়েছেন, আমি ক্লান্ত বোধ করতে চাই, আমি খারাপ বোধ করতে চাই। চেতনা আপনার দাস নয়, এটি আপনার প্রতিফলন। এটি আপনি যা ভাবেন এবং বলেন তা প্রতিফলিত করবে। এখন বিপরীত চেষ্টা করুন। যদি আপনি একই সকালে বলেন, আজ আমি শক্তিতে পূর্ণ, আজ সব কিছু ভালো হবে, আজ আমি একটি হাসি খুশি দিন কাটাবো, তাই মহাবিশ্ব সেই শক্তি দিয়ে আপনার চারপাশে ঘটনা তৈরি করতে শুরু করে। কারণ তুমি যা বলো তা কেবল বাতাসে ভেসে বেড়ায় না, এটি মহাবিশ্ব জুড়ে তরঙ্গায়িত হয় এবং প্রতিটি তরঙ্গ একটি প্রতিক্রিয়া পায়। এই কারণেই কিছু মানুষ যেখানেই যায় আলো ছড়িয়ে দেয়, আর অন্যরা যেখানেই যায় অন্ধকার। একমাত্র পার্থক্য হল প্রথম ব্যক্তি তার নিজেকে চেনে আর দ্বিতীয় ব্যক্তি তা জানে না। আমি কোনো শব্দ নয়, এটি অন্তর্জগতের একটি দরজা।
যখন তুমি আমি বলো, তখন তুমি তোমার সত্তাকে ডাকো এবং পরে তুমি যা বলো তাই তোমার বাস্তবতা হয়ে ওঠে। অতএব যদি তুমি অন্তরের শান্তি চাও, তাহলে বলো আমি শান্তিপ্রিয়। যদি তুমি সাফল্য চাও, তাহলে বলো আমি সফল। যদি তুমি স্বাস্থ্য চাও, তাহলে বলো আমি সুস্থ। এটি জাদু নয়, এটি মন এবং শক্তির বিজ্ঞান, এবং এর প্রভাব তখনই দৃশ্যমান হয় যখন তুমি কেবল তা বলো না, বরং অনুভব করো। শব্দের প্রভাব তখনই পড়ে যখন তার পিছনে আবেগ থাকে। আচার্যরা বলেন যে শব্দের মধ্যে ব্রহ্মের শক্তি থাকে, অর্থাৎ তোমার শব্দ হল ঈশ্বরের ধ্বনি। এখন ভাবো, যখন তুমি তোমার আমিকে কান্নাকাটি, অভিযোগ এবং ভয় নষ্ট করো, তখন তুমি তোমার ঐশ্বরিক শক্তি নষ্ট করছো। যতবার তুমি বলো আমার কিছুই হবে না, তুমি তোমার ভাগ্যের সম্ভাবনাকে ধ্বংস করে দাও। আর যতবার তুমি বলো আমি পারবো, তুমি একটা নতুন পথ তৈরি করো। এই মন্ত্রটি কোনো বইতে লেখা নেই, জন্ম থেকেই এটা তোমার ভেতরে আছে। তুমি কখনোই এটাকে সঠিক দিকে পরিচালিত করতে শেখোনি। এখন প্রশ্ন উঠছে, আমিকে সঠিক দিকে পরিচালিত করা যায় কিভাবে? প্রথম নিয়ম হল সচেতনভাবে কথা বলা। বেশিরভাগ মানুষ চিন্তা না করেই কথা বলে, তারা তাদের কথাকে গুরুত্বের সাথে নেয় না। কিন্তু আমি বলে মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ সরাসরি তোমার অবচেতন মনে চলে যায়, এবং তুমি সেটাই করো। অবচেতন মন তোমার ভাগ্য লেখে। যদি তুমি বারবার বলো যে তুমি কষ্ট পাচ্ছ, তাহলে তোমার অবচেতন মন সেই কষ্ট নিয়ে চিন্তিত।
তুমি প্রমাণ খুঁজতে শুরু করবে, আর কয়েকদিনের মধ্যেই তুমি সর্বত্র একই সমস্যা দেখতে শুরু করবে। কিন্তু যদি তুমি বারবার বলো আমি শান্ত, আমি শান্ত, আমি শক্তিশালী, তাহলে ধীরে ধীরে তোমার মন সকল পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখতে শিখবে। দ্বিতীয় নিয়ম হলো অনুভব করা। শুধু কথা বললে কিছুই অর্জন হয় না, এটা বেঁচে থাকতে হবে। যখন তুমি বলো আমি সফল, তখন চোখ বন্ধ করো এবং সেই সাফল্য অনুভব করো। তোমার শরীরের মধ্য দিয়ে প্রবাহিত সেই অনুভূতি অনুভব করো। এই অনুভূতি তোমার কথাগুলোকে জীবন্ত করে তোলে। এই কম্পন মহাবিশ্বে পৌঁছায় এবং তারপর সেই তরঙ্গ থেকে ঘটনা তৈরি হতে শুরু করে। যোগানন্দ বলেছিলেন যে যদি তুমি তোমার চিন্তাভাবনাকে অনুভূতিতে রূপান্তর করতে না পারো, তাহলে সেগুলো পাতলা বাতাসে মিলিয়ে যাবে। কিন্তু যদি তুমি সেগুলো অনুভব করো, তাহলে সেগুলো মহাবিশ্বে লিপিবদ্ধ হয়ে যায়। তৃতীয় নিয়ম হল পুনরাবৃত্তি। মনকে একটি নতুন পথ দেখানোর জন্য তোমাকে বারবার অনুশীলন করতে হবে। যদি তুমি প্রতিদিন মাত্র 5 মিনিটের জন্য একটি মন্ত্র জপ করো, তাহলে তোমার অবচেতন মন ধীরে ধীরে তা সত্য হিসেবে গ্রহণ করতে শুরু করবে। আর যখন অবচেতন মন কিছুকে সত্য হিসেবে গ্রহণ করে, তখন তা বাস্তবে রূপান্তরিত করে। তাই সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে কমপক্ষে 10 বার এটি বলুন, আমি শান্তিপ্রিয়, আমি ধনী, আমি ভালোবাসায় পরিপূর্ণ, আমি ঈশ্বরের একটি অংশ। ধীরে ধীরে এই শব্দগুলি তোমার শক্তিকে নতুন আকার দেবে।
এখন ভাবুন, পৃথিবীর সবচেয়ে বড় বিপ্লবগুলি তরবারি দিয়ে নয়, কথার মাধ্যমে এসেছে। প্রতিটি মহান ব্যক্তি আমি আয়ত্ত করেছেন। কেউ কেউ বলেছিলেন, আমি এই পৃথিবী পরিবর্তন করব। কেউ কেউ বলেছিলেন, আমি মাথা নত করব না। কেউ কেউ বলেছিলেন, আমি আলো। এবং তারপর ইতিহাস সাক্ষী যে তাদের আমি তাদের পরিচয় হয়ে উঠেছে। আপনারও একই শক্তি রয়েছে, একমাত্র পার্থক্য হলো আপনি এটি ভুলে গেছেন। আপনাকে আপনার আমিকে আবার মনে করিয়ে দিতে হবে, যেটি কোনো দুর্বল কণ্ঠ নয়, বরং মায়ার শব্দ। আরও একটি জিনিস বুঝুন, আমি মন্ত্র জপ করার অর্থ এই নয় যে আপনাকে মিথ্যা বলতে হবে। এটি আপনার সত্তার কাছে সত্যের ঘোষণা। যখন আপনি বলেন আমি সুস্থ, এর অর্থ এই নয় যে আপনি অসুস্থ থাকা সত্ত্বেও মিথ্যা বলছেন। এর অর্থ হলো আপনি আপনার শরীরকে মনে করিয়ে দিচ্ছেন যে এর আসল স্বভাব হলো স্বাস্থ্য। যখন আপনি বলেন আমি শান্ত, তখন আপনি আপনার মনকে মনে করিয়ে দিচ্ছেন যে আসল স্বভাব হলো শান্তি। এটি আত্মার আসল স্বভাব জাগ্রত করার একটি উপায়। কোনো ভান নেই। আমি মন্ত্র অনুশীলন করার প্রথমে অদ্ভুত লাগবে, কারণ আপনার মন পুরনো বাক্যাংশগুলিতে অভ্যস্ত। সে বারবার বলবে, ও এটা একটা মিথ্যা, এটা কিভাবে সম্ভব? কিন্তু এটা তোমার পরীক্ষা। যতবার তোমার মন প্রতিরোধ করবে, বলো আমি এটা করতে পারি। ধীরে ধীরে সেই প্রতিরোধ কমে যাবে এবং একদিন তুমি বুঝতে পারবে যে এই বিবৃতিগুলো আর মিথ্যা বলে মনে হচ্ছে না, বরং সত্যের মতো। এবং সেই মুহূর্তটি তোমার রূপান্তরের সূচনা করে। মনে রেখো, যতক্ষণ তুমি তোমার আমিকে বাহ্যিক জিনিসের সাথে যুক্ত করবে, ততক্ষণ তুমি অন্যর করুণার উপর নির্ভরশীল থাকবে। যত তাড়াতাড়ি তুমি এটাকে তোমার অন্তরের আত্মার সাথে সংযুক্ত করবে, ততক্ষণ তুমি অজেয় হয়ে উঠবে। আমিকে সম্পদ, পদ, সম্পর্ক বা শরীরের সাথে যুক্ত করো না, এই সবই পরিবর্তিত হয়। আমিকে সেই চেতনার সাথে যুক্ত করো যা কখনো পরিবর্তন হয় না, সেই অভ্যন্তরীণ আলোর সাথে যা তোমার প্রতিটি নিঃশ্বাসে থাকে, যা বলে আমি আছি। এটাই একমাত্র সর্বশ্রেষ্ঠ মন্ত্র, আমি আছি। এর সাথে কিচ্ছু যোগ করার দরকার নেই, কারণ এতে সব কিছু রয়েছে। যে ব্যক্তি এই আমি আছি বোঝে, সে অভিযোগ থেকে মুক্ত হয়ে যায়, কারণ সে জানে যে সে যা বলে তাই হয়ে যাবে। সে আর অন্যদের দোষ দেয় না, সে আর পরিস্থিতি থেকে পালিয়ে যায় না। প্রতিটি পরিস্থিতিতে তিনি বলেন, আমি শান্ত, আমি স্থিতিশীল, আমি একজন সাক্ষী। এবং তারপর তার জীবনের প্রতিটি সংগ্রাম একটি অনুশীলনে পরিণত হয়, প্রতিটি পরাজয় একটি শিক্ষা হয়ে ওঠে এবং প্রতিটি ব্যথা আলোতে রূপান্তরিত হয়। একটি মন্ত্রের প্রকৃত প্রভাব তখনই দৃশ্যমান হয় যখন আপনি এটি কেবল নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য পাঠ করতে শুরু করেন। যখন আপনি কাউকে আশীর্বাদ করেন এবং বলেন, তুমি সুখী হও, তুমি সুস্থ থাকো, তখন আপনার শক্তি কেবল অন্য ব্যক্তিকে নয়, আপনার অন্তরকেও আলোকিত করে। কারণ আপনি যে শক্তি পাঠান তা আপনার কাছে ফিরে আসে। তাই যতটা সম্ভব ভালোবাসা দিয়ে নিজেকে পূর্ণ করুন, যাতে সেই ভালোবাসা আপনার চারপাশে ছড়িয়ে পড়ে।
যখন কেউ জিজ্ঞাসা করে জীবন কিভাবে পরিবর্তিত হয়, উত্তরটি খুব সহজ। আমি যখন পরিবর্তন করি তখন জীবন পরিবর্তিত হয়। আমি যা বলি আমি করতে পারি না, তা সত্যিই সত্য।
পরামর্শ গ্রহণ করো, কিন্তু সঠিক মানুষের কাছ থেকে। কঠোর পরিশ্রম করো, ধৈর্য ধরো এবং সত্যের পথ অনুসরণ করো। চাণক্যের এই কথাগুলো তোমার জীবনকে আলোকিত করবে। যদি তুমি এগুলো অনুসরণ করো, তাহলে তুমি সবার কাছে সম্মানিত ব্যক্তি হয়ে উঠবে। এখন কঠোর পরিশ্রম শুরু করো এবং নিজের ভাগ্য তৈরি করো। জীবনকে এমনভাবে বাঁচো যেন আজ তোমার শেষ দিন। প্রতিটি মুহূর্ত নিজেকে ডুবিয়ে রাখো। আগামীকাল বা অতীত নিয়ে চিন্তা করো না। ঠিক যেমন তুমি খাও, খাবার উপভোগ করো। যদি তুমি হাসতে চাও তাহলে মন খুলে হাসো। যারা এই মুহূর্তে বেঁচে থাকে তারাই প্রকৃত সুখ খুঁজে পায়। ভয়কে আলিঙ্গন করো, এটা তোমার গুরু। ভয় থেকে পালিয়ে যাওয়া তোমার জীবনকে ছোট করে দেবে। যদি তোমার ভয় থাকে তাহলে এর মুখোমুখি হও। যে কেউ চাকরি ছেড়ে ব্যবসা শুরু করতে চায় কিন্তু ভয় পায়, পদক্ষেপ নাও। ভয় তোমার মধ্যে সাহস হয়ে উঠবে। ভালোবাসো, কিন্তু স্বাধীনতা দাও। ভালোবাসা কোনো বন্ধন নয়, এটা খোলা আকাশ। তোমার স্ত্রী বা বন্ধুকে এতটা ভালোবাসো যে তারা নিজের ইচ্ছায় তোমার কাছে আসে। জোরপূর্বক ভালোবাসার প্রেম চেন নয়। ওম Astha O Biswas কে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ভালো থাকুন। ধন্যবাদ।